একটি দেশ যার সামরিক শক্তি দিন দিন বেড়েই চলেছে, প্রতিবেশী দেশগুলোর চোখ এখন আতঙ্ক। তুরস্ক থেকে আসা আঠারোটি অত্যাধুনিক কামান, যা কয়েক কিলোমিটার জুড়ে ধ্বংসযজ্ঞ চালাতে সক্ষম। কিন্তু প্রশ্ন হলো, কেন এই অস্ত্র, কেন এই আতঙ্ক? আজকের গল্পে আমরা ঢুকবো বাংলাদেশের সামরিক শক্তির অন্দরমহলে, যেখানে প্রতিটি পদক্ষেপ এক একটি থ্রিলার। চলুন শুরু করা যাক।
রাজনীতি অঙ্গনের নানান ইতিহাস ও তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে রাখুন।
বাংলাদেশ সেনাবাহিনীতে তুরস্কের তৈরি একেএম বোরান একশো পাঁচ মিলিমিটার হাওয়াইটস যুক্ত হয়েছে, যা ভারতের প্রতিরক্ষা বিশ্লেষকদের মনে উদ্বেগ সৃষ্টি করেছে। এই কামানগুলো সাধারণ কামানের তুলনায় হালকা ওজনের এবং আকাশপথে বহনযোগ্য, যা কয়েক কিলোমিটার দূরে ধ্বংসযজ্ঞ চালাতে সক্ষম। বাংলাদেশ দুই হাজার তেইশ সালে সামরিক চুক্তির আওতায় আঠারোটি কামান পেয়েছে এবং ভবিষ্যতে এই সংখ্যা দুইশো ইউনিটে উন্নতি করার পরিকল্পনা রয়েছে। এম কে বোরান কামানটি এক মিনিটে ছয়টি গোলা ছোড়ার ক্ষমতা রাখে এবং এতে রয়েছে অত্যাধুনিক ভেলোসিটি রাডার ও নাইট ভিশন মোড। বাংলাদেশ এ অঞ্চলে প্রথমবারের মতো এত বড় আকারের এই সুপার কামান যুক্ত করেছে, যা দেশের সামরিক শক্তি বৃদ্ধি করবে। তুরস্কের সঙ্গে বাংলাদেশের প্রতিরক্ষা সহযোগিতা শক্তিশালী হচ্ছে, যেখানে বাংলাদেশ ইতিমধ্যে বিভিন্ন আধুনিক সামরিক সরঞ্জাম পেয়েছে। বাংলাদেশ এখন নিজের সামরিক উৎপাদন শিল্পকে শক্তিশালী করার দিকে মনোযোগ দিচ্ছে, যাতে ভবিষ্যতে বাইরের নির্ভরশীলতা কমানো যায়। দুই হাজার ত্রিশ সালের মধ্যে বাংলাদেশ নিজস্ব রকেট লঞ্চার, ড্রোন এবং ক্ষেপণাস্ত্র তৈরির সক্ষমতা অর্জন করতে চায়। সামরিক শক্তি বৃদ্ধির জন্য আধুনিক মিসাইল ডিফেন্স সিস্টেম এবং যুদ্ধবিমান কেনার পরিকল্পনা করছে। ভারতীয় মিডিয়া এবং প্রতিরক্ষা বিশ্লেষকদের মতে, এই অস্ত্র নিয়ে শুরু হয়েছে তোলপাড়। বাংলাদেশের সীমান্তে ওপারে অস্বস্তি বাড়ছে, দিল্লির বিশেষজ্ঞ মহলে বাড়ছে ঝড়। কারণ বাংলাদেশের সামরিক শক্তি যে লাফিয়ে লাফিয়ে বেড়ে গেছে। এই কামানগুলো শুধু অস্ত্র নয়, এটি দক্ষিণ এশিয়ার সামরিক শক্তির ভারসাম্য বদলে দিতে পারে। কিন্তু কেন এই প্রতিবেশী দেশগুলো আতঙ্কিত? এর উত্তর লুকিয়ে আছে ভূরাজনৈতিক গভীরতা। তুরস্ক এবং বাংলাদেশের সম্পর্ক শুধু কূটনৈতিক নয়, এটি এখন একটি শক্তিশালী সামরিক জোটে পরিণত হয়েছে। তুরস্ক বাংলাদেশকে শুধু অস্ত্রই দিচ্ছে না, বরং সামরিক প্রযুক্তিও হস্তান্তর করছে। দুই হাজার একুশ সালে তুরস্কের এয়ারফোর্সে যুক্ত হওয়া এই কামান এখন বাংলাদেশের হাতে। কিন্তু এই সম্পর্কের পেছনের গল্পটা কি? কেন তুরস্ক বাংলাদেশকে এতটা সমর্থন করছে? এর উত্তর লুকিয়ে আছে দুই দেশের ঐতিহাসিক, সাংস্কৃতিক এবং ধর্মীয় বন্ধনে।
বাংলাদেশ এখন শুধু অস্ত্র আমদানির উপর নির্ভরশীল নয়, দেশটি নিজের সামরিক উৎপাদন শিল্পকে শক্তিশালী করার দিকে এগিয়ে যাচ্ছে। দুই হাজার ত্রিশ সালের মধ্যে বাংলাদেশ নিজস্ব রকেট লঞ্চার, ড্রোন এবং ক্ষেপণাস্ত্র তৈরির সক্ষমতা অর্জন করতে চায়। কিন্তু এই স্বনির্ভরতা মিশন কি শুধু প্রতিরক্ষার জন্য, নাকি এর পিছনে আরো বড় কোনো পরিকল্পনা? বাংলাদেশের সামরিক শক্তি বৃদ্ধি দক্ষিণ এশিয়ার ভূরাজনীতিতে নতুন মাত্রা যোগ করেছে। ভারত, মিয়ানমার এবং অন্যান্য প্রতিবেশী দেশগুলো এখন বাংলাদেশের প্রতিরক্ষা উন্নয়ন নিয়ে গভীরভাবে পর্যালোচনা করছে। ভারতীয় মিডিয়ার দাবি করছে, বাংলাদেশ গোপনে সাবমেরিন কিলার ড্রোন তৈরি করছে, যা বঙ্গোপসাগরের শক্তির ভারসাম্য বদলে দিতে পারে। কিন্তু বাংলাদেশ কি আসলেই দক্ষিণ এশিয়ার নতুন সামরিক জোট হয়ে উঠেছে, নাকি এটি শুধুই আতঙ্ক? দুই হাজার পঁচিশ সালের মধ্যে বাংলাদেশের সেনাবাহিনীর চল্লিশ শতাংশ অস্ত্র আধুনিকায়ন করা হবে। বাংলাদেশ এখন আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে শক্তিশালী করছে। চীন এবং রাশিয়ার কাছ থেকে আধুনিক মিসাইল ডিফেন্স সিস্টেম কেনার পরিকল্পনা চলছে। কিন্তু এই সব অস্ত্র ও প্রযুক্তি কি শুধু প্রতিরক্ষার জন্য, নাকি ভবিষ্যতে কোনো বড় যুদ্ধের প্রস্তুতি চলছে? এই প্রশ্নের উত্তর হয়তো সময় দিবে। বাংলাদেশের সামরিক শক্তি বৃদ্ধি শুধু একটি দেশের উন্নয়ন নয়, এটি দক্ষিণ এশিয়ার ভূরাজনীতিতে একটি নতুন অধ্যায়ের সূচনা। বাংলাদেশ এখন শুধু সেনাবাহিনীর নয়, পুরো প্রতিরক্ষা ব্যবস্থাকে ঢেলে সাজানোর পথে এগিয়ে যাচ্ছে। কিন্তু এই উত্থান কি শান্তি নিয়ে আসবে, নাকি এটি নতুন সংঘাতের সূচনা করবে? এই প্রশ্নের উত্তর হয়তো আগামী দিনগুলোতে আমরা পাব। বাংলাদেশের সামরিক শক্তি বৃদ্ধি এবং তুরস্কের সাথে প্রতিরক্ষা সহযোগিতা দক্ষিণ এশিয়ার ভূরাজনীতিতে নতুন মাত্রা যোগ করেছে। এই গল্পটি শুধু অস্ত্র এবং যুদ্ধের নয়, এটি একটি দেশের স্বনির্ভরতা এবং আত্মবিশ্বাসের গল্প। তো আমাদের চ্যানেলটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।